একই রাতে একই সাথে নিখোঁজ বৌদি এবং ননদ। নমস্কার, Sthaniya Sangbad-এর বিশেষ একটি খবরে আমি সংহিতা শিরোমণি। মূল খবরে আসার আগে একটা বার্তা রইল আপনাদের কাছে। অকারণে খিল্লি করবেন না। প্রতি বাড়িতেই মেয়ে বউ রয়েছে, তার মধ্যে কেউ না কেউ অবুঝ বলেই এই ভুল তারা করে বসে। কেউ যদি অবুঝ হয়ে কোনো ভুলের উদ্দেশ্যে পা বাড়ায়, তার দায় তার পরিবার বা স্বামীর ওপর দেবেন না। তারা নিরুপায় হয়েই সংবাদ মাধ্যমে যোগাযোগ করে, তাদের পরিবারের মেয়ে বা বউটিকে ফিরে পেতে চায়। এবার শুনুন মূল কাহিনী। বাথরুম যাচ্ছি বলে সেই যে বেরোলো, তারপর থেকে আর খোঁজ নেই বছর বাইশের গৃহবধূর। একই সাথে নিখোঁজ তার প্রতিবেশী এক ননদ। ননদের বয়স বছর সতেরো। রহস্যজনকভাবে কিশোরী এবং গৃহবধূর অন্তর্ধান ঘিরে নানান জল্পনা তৈরি হয়েছে। পরিবারের লোকজনও ভয়ে সিঁটিয়ে রয়েছেন। ঘটনা দাসপুর থানার দড়ি অযোধ্যা গ্রামের। দড়ি অযোধ্যা গ্রামে নিরুদ্দেশ হওয়া গৃহবধূর নাম সৌমিতা পাত্র। বছর বাইশের ওই গৃহবধূর স্বামী অভিজিৎ পাত্র সোনার কাজে দুবাইতে থাকেন। বছরে এক দুইবার আসেন। স্বামীর সঙ্গে সুন্দর সম্পর্ক গৃহবধূর। তাদের চার বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। গৃহবধূ তার কন্যাকে নিয়ে শাশুড়ির সঙ্গে দড়ি অযোধ্যাতেই থাকতেন। অন্যদিকে গৃহবধূর প্রতিবেশী ননদ এবছর চাইপাট বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেছে। ননদ বৌদির মধ্যে বেশ সুন্দর সম্পর্ক। দুজনে ফেসবুকে প্রায়শই রিলও বানাতো। কোথাও গেলে একসঙ্গেই যেত। ননদ বেশিরভাগ সময়েই বৌদির বাড়িতেই থাকতো বলে পড়শিরা জানিয়েছেন। গৃহবধূর শাশুড়ি রেণুকা দেবী বলেন, চোদ্দই মে রাত নটার সময় আমার নাতনি ঘুমোচ্ছিল। বৌমা বাথরুম যাওয়ার নাম করে রুম থেকে বের হয়। তারপর বেশ কিছুক্ষণ আর রুমে ঢোকেনি। তখনই আমার সন্দেহ হয়। গিয়ে দেখি বৌমা নেই। বাড়ির আলমারি খুলে দেখি বৌমার অনেক নথি ও পোশাকও নেই। ওই ঘটনার কিছুক্ষণ পরেই জানা যায় প্রতিবেশী সেই নাবালিকা ননদও ওই একই সময়ে বাড়ি থেকে বেপাত্তা হয়েছে। তাকেও চার দিন ধরে কোনো আত্মীয় পরিজনদের বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না। নাবালিকা ননদের বাড়ি থেকে দাসপুর থানারই সাগরপুর গ্রামের এক যুবকের বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে। গৃহবধূর শাশুড়ি থানায় একটি পৃথক মিসিং ডায়েরি করেছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ দুটি ঘটনার পেছনে একটি যোগসূত্র পাচ্ছে। যেহেতু বৌদি এবং ননদের মধ্যে খুব সুসম্পর্ক ছিল, তাই পুলিশের অনুমান দুজনেই আলাদা আলাদাভাবে প্রেম চালিয়ে আসছিল। তাই যুক্তি করে একই রাতে দুজনে এলাকা থেকে বেপাত্তা হয়েছে বলে পুলিশ প্রথমের দিকে অনুমান করলেও পরে পুলিশের মধ্যে ধন্দের সৃষ্টি হয়। কারণ যে দুটি যুবকের সঙ্গে গৃহবধূ ও ননদের সঙ্গে আলাদা আলাদা সম্পর্ক ছিল, সেই দুই যুবককে শনাক্ত করেছে পুলিশ। ওই দুই যুবক যে যার বাড়িতেই রয়েছেন, তাদের বাড়ি থেকেও গৃহবধূ ও ননদকে পাওয়া যায়নি। তাই পুরো বিষয়টি নিয়ে পুলিশ ধোঁয়াশায় রয়েছে।
এদিকে গৃহবধূর চার বছরের বাচ্চা মায়ের জন্য অস্থির হয়ে যাচ্ছে। অভিজিৎ বাবুও এখন বিদেশে রয়েছেন। গৃহবধূর বাবা মধুসূদন পাত্র আবেদন রেখেছেন তার মেয়েকে দেখতে পেলে যেন seven three zero four six eight six two seven four এই নম্বরে যোগাযোগ করা হয়।
ইংরেজির চোদ্দো তারিখ নটার সময় আমার মেয়ে শ্বশুরবাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। হ্যাঁ, নমস্কার, আমার নাম মধুসূদন পাত্র, গ্রাম নমনিশোলা, পোস্ট হরেকৃষ্ণপুর, থানা তাজপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ হ্যাঁ, ধরো আজ ছ দিন নিখোঁজ হয়ে গেছে, কোনো খোঁজ পাওয়া যায়নি। যদি কোথাও পেয়ে থেকে থাকে অবশ্যই আপনারা জানাবেন। হ্যাঁ, তার মেয়ে চার বছরের আছে, খুব কান্নাকাটি করছে, তার বাড়ির লোকও চিন্তায় আছে, আমরাও চিন্তায় আছি। যদি যদি কেউ দেখে থাকেন অবশ্যই খোঁজ এই ঠিকানায় পাঠিয়ে দেবেন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।